সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি আমার মাতৃভূমি গণেশপুর, অর্থাৎ মরহুম আব্দুল মজিদ চেয়ারম্যানের মেজো ভাই জনাব মোহাম্মদ আব্দুল লতিফ মন্টু সাহেবের যে পাকা বাড়ি নির্মাণাধীন একটা বাড়ি হবে। আমরা ডালাইয়ের জন্য 1 নম্বর S&K ইট এনেছি এবং ওয়াল এবং প্রাচীরের জন্য S&K 1 নম্বর ইট এনেছি। আসলে কি বলবো, অন্যান্য ইট কোম্পানিওয়ালারা মনে কষ্ট পেতে পারেন, এক নম্বর লোকেরা এক নম্বর জিনিসই চেনে। আপনারা একটা অ্যাড দেখেছিলেন আবুল হায়াতের আর চঞ্চল চৌধুরীর। আপনারা জানেন আবুল হায়াত পাঞ্জাবি কেনে 1200 টাকা দিয়ে, আর চঞ্চল চৌধুরী পাঞ্জাবি কেনে 350 টাকা দিয়ে। এই S&K এই ইটগুলো যদিও 10,550 টাকা হাজার হয় পৌঁছানো, তবু এটি এক নম্বর ইট। উইদাউট অন্যান্য ভাটার মালিকরা মনে কষ্ট পাবেন না। আসলে ভালোভাবে বাড়ি নির্মাণ করতে গেলে অবশ্যই ভালো লোকেরা ভালো জিনিসই চেনে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের এই অট্টালিকাটা নির্মাণ হবে। আমার যিনি ক্যামেরায় আছেন, সুন্দরভাবে তিনি পরিপুষ্ট করে বিশ্ব দরবারে ইউটিউব চ্যানেল জাহিদুল বেস্ট মিডিয়ায় আপনারা আগামীকাল অন্য ভিডিও দেখবেন। আজ দেখবেন আপনারা ইট সম্পর্কে। এটা ইংরেজিতে বলা হয় ব্রিক, BRICK, brick মানে ইট। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতেই দু একটা ইংরেজি বলে থাকি, কারণ যারা ইংরেজিতে দুর্বল, উইক, সেই জন্য আমি ইংরেজি বলি। আমি ধারাভাষ্যকার, ইংরেজি ও বাংলা ধারাভাষ্যকার রাকিব হাসান মাহতাব। তাই আপনাদেরকে দু একটা ইংরেজি বলি, এজন্য আপনারা অনেকেই আমার ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক নম্বর জিনিস চিনতে হয় না, এক নম্বর জিনিস এমনি চোখে পড়ে। পাবনার বিখ্যাত ইট S&K। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।